আব্বা কি হলো, সকাল থেকে তোমার কোনো কোনো পাত্তা নাই, আমার যে বিয়ে সেদিকে তোমার কোনো ঘুরুক খেপি নাই?
ঘুরুক খেপ থাকালে বিকে, দুপুর পর তোর বিয়ে, সকাল থেকে অত চিনতে মাথা দিলে কোনো লাভ আছে?
না ঠিকই আছে, তোমার অত চিন্তা করে কোনো লাভ আছে? তাই সব চিন্তা তো আমার। যাই হোক, তে কালকে যে তুমি আমার কলা তোমার শিরোনি পরে আমি বিয়ের যাবো, তে এখনো পর্যন্ত তোমার শিরোনি তো আমাকে বার করে দিলে না। ওরে কোন কন্ডিশনে আছে না আছে, তুমি চল্লিশ বছর আগে বিয়ে করছা, ওই শিরোনি ঠিকই থাকলো না কি হলো, ইন্দুরি কাটলো নাকি? তুমি তো আমাকে এখনো পর্যন্ত দেখালো না বার করে।
দেখানোর কি আছে, আমার জিনিস সব ভালোই থাকবি, যা ক্রাঙের মধ্যে বার কর।
কোন ট্রাঙের মধ্যে চা?
কোটার বছর একবারে ডাবরের মধ্যে আছে, ওর মধ্যে বার কর। হ্যাঁ করছু কে, কোটার উপর সরেক সরে ওটা গাঁৱত দে, গাঁৱত দে এসে আমাকে দেখা, মনে হয় তোর ফিটিংই হবি।
আচ্ছা হোক, আমি ওই গাঁত দিচ্ছি। তা তুমি বাস করা ঠিক করলা আর মাইক্রো করা ঠিক করলা?
হ্যাঁ বাস মাইক্রো মার আছে, পকেটে নাই দুই টাকা, মুই দুই কোটি টাকা স্বপ্ন দেখে। এ অত আত্মীয় স্বজনক কইনি, অকর কয় মিশে লাভ আছে, খালি তো খেয়েই যাবি। এ শোন, তোর বোনতে কষি আর তোর এই বোনক কষি, ঘটক যাবি আমি যাবো, তোর মা তো বাড়িতে থাকবি।
দেখি আমার বাপ কিপটে, এটা একটা বিয়ের সময়, এ সময় কিপটে আমি সাজে।
কি রে আবার বুদুর বুদুর করিস কে?
না মানে আব্বা, ওই কাকার থেকে তো মুকুট লিচ্ছি, কাকাক তো অবশ্যই দেওয়ার দেওয়ার কথা।
এ তোর কাকাক দাওয়াত দেওয়া লাগবে লয়, তোর কাকা আলু হচ্ছে পাথরত, বুঝিস নি, মিশে কাম লস করে লাভ নেই।
লেও লেও যা ইচ্ছে তাই করো, ওগুলো দেখে আমার কোনো লাভ আছে? তুমি কি আমার কথা কোনো শুনবা? আত্মীয় স্বজনক দাওয়াত দিলে দাও, মাইক্রোবাস নিলে লাও, না নিলে না লাও, ওগুলো আমার দিয়ে কোনো লাভ নাই, বউ বাচ্চারই তো মেলা।
এই তো বোঝা পারছু। এ শোন, প্রথমে আমি ওই সিএনজি লিবার চাসনো, তে পরে চিন্তা করলো যে না সিএনজি নিলে তো হবার লয়, আসার সময় লোক আটকে লয়, ওই জন্য করে একটা মাইক্রোই ঠিক করছি, ওই ঘটকে নিয়ে আসবি একবারে, বুঝিস নি, মাইক্রো তোর বিয়ে হবে, কম কথা লাইক করে।
হ্যাঁ হ্যাঁ, কম কথা একেবারে বেশি কথা, এই যুগত মানুষ মাইক্রোলে মত পার যায়। থাকো, আমি উপর যে শেরওয়ানি গাওয়াত দিয়েছি।
এই ছোড়া একদমই ভালো হবার লয়। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। ঘটক ফোন করে দেখি তো ঘটক কদ্দূর, শুক্রবারের দিন দশটা তো বেজেই গেল, আর সময় তো বেশি নেই, ওইটি যেয়ে নামাজ পড়া লাগবি।
ফোন আবার কে দিল বারে? এ খালেদ ভাই ফোন করছে বারে, ফোনটা ধরি। হ্যাঁ খালেদ ভাই কন, আমি তো আপনি বাড়িতে যাচ্ছি।
এতক্ষণ লাগে তোমার আসতে, তাড়াতাড়ি আসো।
আরে ভাই আপনি বাড়িতে যাচ্ছি, আদা এখন গেটত খাড়া হবো।
ও আমার বেটাটা কত সুন্দর শেরওয়ানি পরে ভাল লাগিচ্ছে রে।
কি কো আব্বা, এটাই তোমার শেরওয়ানি? এটা না হকার মার্কেটত বিশ টাকাতে পাওয়া যাবে, তা কি তুমি দেড়শো ষাট টাকাতে কিনছা? আর তাছাড়া এটা তো শেরওয়ানি লয়, এটা হচ্ছে শীতকালে জ্যাকেট।
এ তুই আমার থেকে বেশি বুঝিস, এটাই সেই সময়কার জনপ্রিয় তোর শেরওয়ানি, এই শেরওয়ানির কোনো শেরওয়ানি আসলো না এর পর, বুঝছু, এটাই পরে তোকে যাওয়া লাগবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লাও, বিয়ে যদি হয় কোনো সমস্যা নাই আমার, এটাই পরে আমি যাবো। তা আব্বা বাড়ি একটা মাইক্রো দেখনো ঘটক লিয়ে যাচ্ছে, ওই মাইক্রো করে কি যাওয়া?
হ ঘটক যেটা নিয়ে আসবি সেটাই তো।
না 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 আব্বা, তোমার কথা আমি মেলা শুনছি, এটা আমি শোনা পারবো না। তুমি গেলে ওই মাইক্রো যাও, আমি ওই মাইক্রো যাওয়া পারবো না। আমার বন্ধুর একটা মাইক্রো আছে, ওটা নিয়ে আমি যাবো।
তেলে যা, এটা তো আমি আর বাধা দেন না, তোর টাকায় তুই যাবো, আমার কি, যা।
হ্যাঁ হ্যাঁ আমি তাই যাবো। তুমি এক কাম করো, ঘটকের সাথে আসো, আর ওই বনক লিয়ে আসো, আর দুলে ভাইকে লিয়ে আসো, একসাথে আসো তোমরা, আমি একলাই যাবো এক গাড়ি।
এ তোর দাদা বলে যাবি রে, তোর দাদা তোর সাথে লিয়ে যা।
দাদাকে লিয়ে যাবো সাথে। আচ্ছা আচ্ছা দাদাকে লিয়ে যাই।
আর তোর মাথায় এঙ্কা ফাঁকা কে রে, তোর কাকার থেকে তো মুকুট লিছুই, ওটা পর।
ধুর, তোমাকে মুকুট পরা না ছাই পরা, ওরে না শীতকালে টুপি, ওলে পরে আমার লাভ কি আব্বা? আমি তো এই জ্বালাই পাইছি না। তুমি দিচ্ছ জ্যাকেট, তো কাকা দিচ্ছে মুকুট, এগুলো পরে কোনো বিয়ে হয়? হোকলা ওগুলোই হবি, কোনো সমস্যা নাই। তুমি রেডি হয়ে আসো, আমি ওই নিয়ে যাচ্ছি আমার ওই দাদা দাদা বেন কি করে ভেজালের মধ্যে আছি আমি।
এ কিছু করবার লাই, তোর দাদাকে একটা প্যাম্পাস পরে দিস, তাহলে আর কোনো সমস্যা নাই। ওই রাস্তার যাওয়া আসি করবি, পেশাব করলে ওর মধ্যেই পড়বি, চিন্তা নাই, বুঝিস নি? ওটা একটা পরে লে যা।
আচ্ছা আব্বা, তাহলে আমি দাদাকে লিয়ে রওনা যেন।
হ হ রওনা দে রওনা দে। তে সকালবেলা কি হলুদ টলুদ গাত মাখছিলু?
হ্যাঁ বিয়ে যে হচ্ছে এটাই আমার কপাল, আবার হলুদ মারাছে, ভাত পায় না খাইতে, এ অতি হবি আমার হলুদ করে লাগবে লাগে।
ঠিকই আছে ঠিকই আছে, হলুদ মাখা ঠিক লয়। এ শোন, আল্লাহ ভরসা করে গাড়ি স্টার্ট দিয়ে তো দাদাকে চলে যা, বুঝিস নি? দুই চারটে কথা করে তোর দাদা এনে উত্তর দিস, তাছাড়া মন খারাপ করবি। এই
আচ্ছা লাও দাদা, তোমার হসে, চলো তোমাকে আব্বা যাবার করলো আমার সাথে।
যাবো তো রে বাবা, মিচ্ছে না দেরি কর, আমি এনা প্যাম্পাস পড়ি।
পড়োই নি এতক্ষণ, তাড়াতাড়ি পড়ো।
পড়ে দে রে পড়ে দে, আমি একলাই পড়া পারলে তো হলোই হিনি, পড়ে দে।
আজ আমার একটা বিয়ে, সেই জন্য প্যাম্পাস পরে দেওয়া লাগিচ্ছে, কি আর কম দুঃখের কথা। দাদা লাও ঠ্যাং আলোক করো, তোমার প্যাম্পাস পরে দিই।
ভাই কি হলো, বাড়াছেন?
এ আমার বাড়ানি আছে, চলো।
তেলেন চলেন। আর আপনি বেটি বেটি জামাই তারা কুটি?
তারাও আছে তারাও আছে, ওই ঘরত বাড়াছে, তোমার জন্যই দেরি করা হচ্ছে, চলো।
দাদা তাই কিন্তু আমার ক্যাঙ্কা লাগিচ্ছে, ইনকে করে মানুষ বিয়ে করা যায়? এটা হচ্ছে শীতকালের টুপি, এটা পরে কি যায় কোন তো?
এ বাবা অতি হবি, বিয়ে ডাই মেন, বুঝিস না কে?
তেলেন ঠিকই আছে, আপনারা বাপ বেটা একই। তবে দাদা এটা ঠিক, বিয়ে করবা যে আজকে আমার সেই মন খুশি খুশি লাগছে দাদা, যা কয়ে আমি প্রকাশ করতে পারবো না। একটা গান করতে করতেই যাই, তাহলে রাস্তা পুরাবি নি, একটা গানও কহবি নি, সেই খুশি খুশি লাগিচ্ছে। বিয়ে করবা যাচ্ছি রে, হই হই, বিয়ে করবা যাচ্ছি রে আমি আর দাদা মিলে, আজকে বক লিয়ে আমি বাড়িতে ফের মোরে। আরে নাম কি আমার soltes বর, আরে নাম কি আমার soltes বর। এই কাম সারছে রে, চাকা তো পাঞ্চার হয়ে গেছে চাচা, না মানে দাদা কি করবো এখন?
চাকা পাঞ্চার আছে, এখন কি করবো? তোর বাবাক ফোন কর, করে কয় ইনকে ইনকে ঘটনা।
দূর দাদা, তুমি মেন দোয়া খের করে কোনো কিছু না করে তুমি গাড়ি তোরছা, ওই জন্য আমার ইনকে হলো। একটা বিয়ে করা যাচ্ছে এর মধ্যে ইনকে হলো, কেমন লাগিচ্ছে আমার কত
কত আমি খুশিতে আস না এখনই, খুশিতে খুশিতে গান কোনো গানটা আমার বেতা গেল রে। অত পেঁচাল পারিস নে, তাড়াতাড়ি করে ফোন করে ক, ওইদিকে সগলে অপেক্ষা করিচ্ছে।
তা তুমি ঠিকই কথা, ফোনটা করি।
আর দর্শক বন্ধুরা, খুব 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 সরি, আজকে সময় স্বল্পতার জন্য করে ভিডিওটা শেষ করতে পারলাম না। তো পরবর্তী পর্ব অবশ্যই দেখানো হবে বিয়ের পর্ব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস। অবশ্যই সতেরো নম্বর পর্ব লিখবেন।